কিছু কিছু মানুষ থাকে যারা দু একটা খোঁচা দিয়ে কথা বলে সরে যায় অথচ তারা ধারণাও করতে পারে না তাদের সাময়িক উস্কানিমূলক কথাগুলো যার জন্য বলা হয়েছে তার ভেতরে কতটা তোলপাড় করে যায় সামান্য দু চার মুহূর্তের সেই অল্প স্বল্প কথাটুকুই কি করে এক বড় ক্ষতের জন্ম দেয় আর সেই ক্ষতকে সাথে নিয়ে সেই মানুষটার যাত্রা কতটা লম্বা হয় কথা কথাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঔষধ কিংবা বিষ দুটোই বলা হয় একদিকে কথা মানুষকে বাঁচিয়ে রাখে আর অন্যদিকে সেই কথা দিয়েই কারো বেঁচে থাকার ইচ্ছাকে খুব সহজে চিনিয়ে নেওয়া যায় কথা মানুষকে সুখী করে কথায় বাড়িয়ে দেয় বুকের ব্যথা এর পেছনে লুকিয়ে আছে পৃথিবীর শুরু থেকে শেষের সব গল্পের উপসংহারের পরিণতি অসংখ্য আমরা কতটা এর আমাদের গালি। প্রমাণসহীন বকাঝাকা সামনাসামনি কিছু বলে ছোট দেখাতে পারলে তো ষোলোকলাই পূর্ণ হয় আর যদি তা না হয় তাহলে সবাইকে গোল টেবিলে বসিয়ে তার পেছনে সবকিছু বলে মন তো হালকা করাই যেতে পারে আমাদের তাতে কি গেল অথচ একটু ভাবলেই দেখবেন আমাদের অনেক কিছু আমাদের এই অহেতু কথা আমাদের কাছেই ফিরে আসে আমাদের দেখে অন্যরা সেটাই করে আমাদের পেছনে তারাও কিন্তু আমাদের ঠিক একই টোনে আমাদেরকে নিয়ে টিপ্পনি কাটে টিপ্পনি কাটাতে মুশকুল থাকে আর তাছাড়া ওপারের বিচার বিচারের কথা তো ভুলে যাওয়ার মতো নয় যদি বলা হয় এই বিচারই কঠিন কী লাভ সামান্য একটু কথা বলে একটা লম্বা জালে আটকে যাওয়ার খুব বেশি কি কঠিন কারো বিষয়ে দু চারটে মন্দ কথা বলা থেকে নিজেকে আটকে রাখা একটু চুপ থাকা একটু ভাবা উপাশের মানুষটার দিকটা একটু ছেড়ে দেওয়া একটু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা নিজেকে একটু আকাশের দিকে তাকিয়ে নিজের দেওয়া হিসাবের কথা ভাবা তেমন কঠিন কিন্তু না কিন্তু আমরা কখনো ভাবিই না আমাদের লাগাম টানা দরকার নিজেদের কথায় আমরা কখনো গায়ে লাগাই না আমাদের কথায় কষ্ট পাওয়া অন্যদের অনুভূতিকে আমরা ভুলে যাই এতে আমাদের সম্মান অসম্মানিত রূপ নেয় সবার মাঝে এতে করে বিধাতার চোখেও আমরা নিচে নেমে যাই অনেকটা ধাপ একটু কথার কারণে একটু তো ভাবা দরকার তাই না নিজের জন্য